আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন আশা করি। তো আমার কাছে আসলো D J I mini four pro। তো এটা খুবই বাজেভাবে ক্র্যাশ করলো। তো এটা নিয়ে আসলেও দেখতেও খুবই কষ্ট লাগে, মানুষের শখের জিনিস, এত কষ্টের জিনিস এভাবে ভেঙে যায় তাদের অসাবধানতার কারণে। তো এটার লেগটা আমি চেঞ্জ করব। এটা হচ্ছে মিনি ফোর প্রো, এই লেগটা আমি আর হচ্ছে গিম্বালের যে রাবারগুলা এগুলা চেঞ্জ করব। তো আমরা এটাকে এখন খুলে নিব ড্রোনটাকে সাবধানে। তো এটা আমরা খুলে নিলাম ড্রোনটা। আর হ্যাঁ, এটা জিপিএসটা আলাদা করতে হবে, কারণ এন্টিনা আছে লেগের, তো এন্টিনাটা খুলে আলাদা করতে হবে। আর এটার পুরো পিছন সাইড পুরোটাই খোলা লাগে, মানে এটা একটা লেগ চেঞ্জ করতে গেলে পুরো ড্রোনটাই খোলা লাগে। তো আমরা দেখি কত শর্টকাটে আর কি কাজটা করতে পারি। হ্যাঁ, তো এন্টিনাগুলো খুলে নিচ্ছি, জিপিএসটা আলাদা করে নিব। তো এটার নাটগুলো খুলে নিচ্ছি, আমরা এখন পিছন সাইড খুলে ফেলবো। পিছন সাইড খুলে তারগুলো আর কি বের করব, তারগুলা বের করে আমরা লেগটা লাগাবো। তবে একটা জিনিস হচ্ছে যে সেন্সর থাকার সত্ত্বেও মানুষ সেন্সরের আশায় বসে থাকে যে সে সেন্সর তো আছেই আমার, তাহলে তো ড্রোন ক্র্যাশই করবে না। তবে যারা এই সেন্সরের আশায় বসে থাকে তাদের ড্রোনই ক্র্যাশ হয়। আর যারা যারা হচ্ছে কিনা সতর্কভাবে চালায় যে সেন্সর আছে তো কি হয়েছে, সেন্সর তো সেকেন্ড পার্সন হিসেবে কাজ করবে, সেকেন্ড পাইলট হিসেবে কাজ করবে। তো প্রথম পাইলট হিসেবে কাজ করবেন তো আপনি। তো আপনি যদি বেখেয়ালি সেকেন্ড পাইলটের হাতে ছেড়ে দেন, মানে সেন্সরের হাতে ছেড়ে দেন, তাহলে হচ্ছে ড্রোনটি এই ক্লায়েন্টের মতো আপনারও এই একই অবস্থা হতে পারে। তবে উচিত হবে আপনাদের খুবই সাবধানের সাথে ড্রোন চালানো। আর কখনো চিন্তাই করা যাবে না যে আমার সেন্সর আছে এই জন্য আমি এটা ছেড়ে দিব, তা না। তো এরা আমরা এটা লেগটা লাগাইলাম, টেস্ট করলাম যে হ্যাঁ এটা ঘুরতেছে বা সমস্ত লাইনগুলো ঠিক আছে। তো আমরা এটা টোটালি ফিটিং করে নিব। ফিটিং করার পরে এটা আমরা একটু বাইরে গিয়ে ওরাই দেখব যে এটা আসলেই সবকিছুই ঠিক আছে কিনা। তো আপনারা যদি ড্রোন সার্ভিসিং করতে চান অবশ্যই হচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করেন। Bashundhara city shopping complex, level one, block B, shop number সাতাশ। ডিসক্রিপশনে আমাদের নাম্বার টাম্বার সমস্ত কিছু দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আমরা ফিটিং শেষে লাস্টে একটু বাইরে যাব উড়াইতে। আর ভিডিওগুলো যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে কষ্ট করে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সবই করে দিবেন। ইনশাল্লাহ পরবর্তীতে আরও ভালো ভালো এবং হেল্পফুল ভিডিও নিয়ে আপনাদের মাঝে দিব ভিডিও।
তো আমরা রাবার লাগাচ্ছি, তবে এই রাবারগুলো খুবই সাবধানে লাগাইতে হয়, কারণ একটু জোর টান পড়লে এগুলা ছিঁড়ে যায়। তো খুবই সাবধানে এই গুলা লাগাইতে হবে, খুবই কেয়ারফুলি। আর একটা বলবো যে হ্যাঁ, মানে সাবধানের কোনো শেষ নেই, ঠিক আছে? এগুলা কষ্টের জিনিস, ড্রোন যদি শখের জিনিস ক্র্যাশ হয় তাহলে যার ড্রোন সেই বোঝে যে এটা কষ্টটা কতটুকু লাগে, ঠিক আছে? তো আমাদের কাছে নিয়ে আসলে ইনশাল্লাহ আমরা খুবই ধৈর্য সহকারে যত্ন সহকারে কাজগুলো করে দেই। আপনাদের যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আপনাদের এই সহযোগিতা পাই, যাতে হচ্ছে কেন আমি অনুপ্রাণিত হই, যে যাতে হচ্ছে কেন আমি ভিডিও করতে পারি, হেল্পফুল বিভিন্ন ভিডিও করতে পারি এবং প্রতিদিন আপনাদের সামনে হেল্পফুল ভিডিও নিয়ে আসতে পারি। সেজন্য হচ্ছে কেন আপনারা আমাকে সাপোর্ট করবেন। তো এটা আমরা বাইরে এখন ওড়াবো, এটা সব কিছু সমস্ত কিছুই রেডি। তো আলহামদুলিল্লাহ আমাদের ড্রোনটি রেডি। তো ক্লায়েন্ট পাশে দাঁড়িয়ে দেখছে যে সবকিছু ঠিক আছে কিনা। তো আলহামদুলিল্লাহ আমাদের সবকিছুই ঠিক আছে, উঠতেছে, গিম্বাল ঠিক আছে, উপর নিচ হচ্ছে এবং হরিজন্টাল ভারী ভার্টিক্যাল দুটোই কাজ করতেছে। তো অবশ্যই সবাই ভালো থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।